বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদীর এ নাত সম্বন্ধে প্রচলিত তিনটি চরণ রচনার পর একাধারে তিন দিন তিন রাত পেরিয়ে তিনি কিছুতেই লিখতে পারছিলেন না চতুর্থ চরণ। প্রায় মাথা খারাপ অবস্থা। হঠাৎ চোখে ঘুম, স্বপ্ন দেখলেন সাদির সামনে দাঁড়িয়ে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি ভাবছ? সাদি বললেন, কিছুতেই চতুর্থ চরণ মিলছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদির তিনটি চরণ শুনে বললেন, চতুর্থ চরণ সল্লু আলাইহি ওয়া আলিহি। এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচশো পঁচাত্তর হিজরিতে পারস্যের ইরান সিরাজনগরের তাউসে শেখ সাদির জন্ম। প্রাথমিক শিক্ষা সিরাজেই, উচ্চশিক্ষার জন্য গেলেন বাগদাদে। অল্পদিনেই তিনি কোরআন, হাদিস, তাফসির, ফিকা, উসুল, ফারায়েজ, হিকমা, দর্শন, ভাষাবিজ্ঞান, ধ্বনিবিজ্ঞান, অলঙ্কার শাস্ত্র এবং সাহিত্য, দর্শন, ধর্মতত্ত্ব, নীতিশাস্ত্রে অসামান্য কৃতিত্বের জন্য মাওলানা উপাধি পেলেন। আব্দুল কাদের জিলানির সান্নিধ্যে সাদি ব্যুৎপত্তি অর্জন করেন। ছাত্র জীবনেই কবিতা লিখতেন তিনি। ছিলেন বিভিন্ন ভাষার প্রতি আগ্রহীও। অল্প সময়ে তিনি আরবি, ফার্সি, হিব্রু, গ্রিক, তুর্কি, ল্যাটিন, উর্দু, হিন্দি, সংস্কৃত, আফগানি সহ চব্বিশের অধিক ভাষা শিখে ফেলেন। শিক্ষা সমাপ্তির পর হজ পালন করে তিনি দেশ ভ্রমণে দামেস্ক, Jerusalem, Tripoli, Aleppo, Cairo, Isfahan, Bharat, Samarkand, চীন, স্পেন, ইতালি, আফ্রিকা গমন করেন। তিনি বলেন, নানান দেশে ঘুরে ঘুরে জীবন হলো গত যে, নানান রকম লোকের সাথে দিন কেটেছে কত যে, যেথায় গেছি কিছু কিছু নিয়েছি মোর থলিতে, নিয়েছি ভালো যা পেয়েছি পথের ধারে চলিতে। জীবন সায়াহ্নে তিনি হাম, নাত, গজল, কবিতা, বিভিন্ন উপদেশমূলক রচনা লিখতেন এবং রাতে কোরআন অধ্যয়ন ও ইবাদত বন্দিগিতে কাটাতেন। তিনি অনেক গ্রন্থ রচনা করেছেন। তার রচিত গ্রন্থ বাইশ, মতান্তরে চব্বিশটি। সুপ্রসিদ্ধ গ্রন্থ গুলিস্তা ও বোস্তা তার উল্লেখযোগ্য গ্রন্থ।